কুধারণা নামক একটি বইয়ে একটি কথা উল্লেখ আছে, সেটি হচ্ছে যে অনেক বাসায় বড়লোকরা কুকুর লালন করে। সেই কুকুর যদি সেই মালিকের বাড়ির সামনে কোনো অপরিচিত আগন্তুককে আসতে দেখে, তাহলে সেই কুকুরটি সশব্দে ঘেউ ঘেউ করতে থাকে যতক্ষণ পর্যন্ত মালিক এসে কুকুরটিকে শান্ত না করে। অপরিচিত আগন্তুক শত চেষ্টা করলেও কুকুরের ঘেউ ঘেউ থামাতে পারে না। ঠিক তেমনই ভাবে শয়তান হচ্ছে আল্লাহ তাআলার বিতাড়িত কুকুর। সেই কুকুর যখন কোনো একজন মানুষকে ধোকা দেয়, তখন সেই মানুষটি নিজে নিজে যতই শয়তানকে থামানোর চেষ্টা করুক সে পারবে না, শয়তান তাকে ধোকা দিয়েই যাবে। এই জন্য মানুষটির জন্য আবশ্যক হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা, অর্থাৎ আমি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। যখন একজন মানুষ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করেন, তখন আল্লাহ তাআলা তার বিতাড়িত কুকুরকে শান্ত করে দেন, তখন শয়তান আর তাকে ধোকা দিতে পারে না। আশা করছি এই ছোট্ট একটি কথা থেকে আপনারা বুঝতে পেরেছেন, আমরা কখনোই নিজের নফসকে, নিজের শয়তানকে, নিজের কুধারণাকে নিয়ন্ত্রণ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা না করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।